তৃণমূলে আস্থা-ভরসার নাম জসিম উদ্দিন জসিম, বললেন মনিরুল আলম বাবুল। আজ ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এই সম্মেলনকে সফল ও সার্থক করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মনিরুল আলম বাবুল। তিনি বলেন, দলের দুঃসময়ে তৃণমূলের আস্থা ও ভরসার জায়গা ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ জসিম উদ্দিন জসিম। তিনি সুখে দুঃখে নেতাকর্মীদের পাশে থেকেছেন। ফ্যাসিস্ট সরকারের দমন পীড়ন, হামলা মামলা ও নির্যাতনের মধ্যেও তিনি কখনও পিছু পা হননি, বরং নিয়মিতভাবে প্রতিটি পাড়া মহল্লায় উপস্থিত থেকে কর্মীদের সাহস ও অনুপ্রেরণা দিয়েছেন। মনিরুল আলম বাবুল বলেন, দলীয় পদ মানে শুধু দায়িত্ব নয়, প্রকৃত নেতার পরিচয় পাওয়া যায় মাঠে সংগ্রাম আর মানুষের সেবার ভেতর দিয়ে। আমরা পদে আছে কি নেই সেটি বড় নয়, বড় হলো আমরা সবাই একসাথে আছি। ঐক্যই আমাদের শক্তি, আর এই শক্তিই আমাদের বিজয় এনে দেবে। উনিশশো আটানব্বই সাল থেকে ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির নেতৃত্ব দিয়ে আসছেন জসিম উদ্দিন জসিম। দলের কেন্দ্রীয় ঘোষিত প্রায় সব কর্মসূচি ও আন্দোলনে রাজপথে সক্রিয় ছিলেন তিনি। হামলা মামলা, জেল জুলুমের পরও দলের কর্মসূচি বাস্তবায়নে কখনো পিছু হটেননি তিনি। তৃণমূলের নেতাকর্মীদের আস্থা ও ভালোবাসা অর্জনকারী এ নেতা সম্পর্কে বাবুল আরও বলেন, আমরা সবসময় জসিম ভাইকে পাশে পেয়েছি। সংকটকালে তিনি আমাদের অনুপ্রেরণা ছিলেন। দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব থাকাকালেও তিনি সংগঠনের প্রতি নতুন বিশ্বাস ও দায়িত্বশীলতার ধারা তৈরি করেছিলেন। তার বিকল্প নেই। ব্রাহ্মণপাড়ার অভিভাবক হিসেবে তাকেই আমরা চাই। নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।